দশ দিনে তুমি যদি টেস্ট পরীক্ষায় একটা কোপ দিতে চাও তাহলে আজকের এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য, because আজকের এই ভিডিওতে পুরো প্ল্যানটা ভাইয়া তোমাদের সাথে শেয়ার করব। তুমি সায়েন্স, আর্টস, কমার্স এবং ভোকেশনাল যেই গ্রুপের শিক্ষার্থী হও না কেন ভাইয়ার জাস্ট ভিডিওটা দেখো। তাহলে এই দশ দিনে কিভাবে পড়লে, কি অনুযায়ী পড়লে তুমি টেস্ট পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে ভালো একটা রেজাল্ট করতে পারবা, জাস্ট ভিডিওটা দেখো এবং প্ল্যানিংটা জেনে নাও, তাহলে দেখবা ইনশাল্লাহ তুমি টেস্টে একটা কোপ দিতে পারবা। ওকে, রেডি? তাহলে ফার্স্টে আসি কিন্তু ভাইয়া, তুমি দেখো এখানে আমি অনেকগুলো টপিক লিখে রেখেছি, একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। যদি তুমি আমার কথাগুলো মান্য করতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে ভালো রেজাল্ট করা কোনো ভাইয়া ব্যাপারই না। জাস্ট তুমি দেখো কি বলতেছি আমি। ফার্স্টে আসি এক নম্বরে এসএসসি ছাব্বিশ ব্যাচ, যাদের শর্ট সিলেবাস দিচ্ছে ভাইয়া, তোমাদের কিন্তু শর্ট সিলেবাস দিচ্ছে, তোমাদের কিন্তু এই কয়দিন পরই কিন্তু টেস্ট পরীক্ষা, তাই না? এখন তোমার কি করা উচিত কি করা উচিত না। ফার্স্টে আসি এক নাম্বার, আমি যেটা বলবো যে মেইন সাবজেক্ট শেষ করে এরপর বাকিগুলোর প্রতি ফোকাস দেওয়া। তোমাকে আমি দুইটা অপশন দিব। তোমার তুমি ধরো সায়েন্সের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট বা আর্টসের স্টুডেন্ট বা ভোকেশনাল গ্রুপের স্টুডেন্ট, আমি তোমাকে একটু দেখাতে চাই। দেখো যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমাদের যে সাবজেক্টগুলো physics, chemistry, higher math, biology, এছাড়া বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি আছে, গণিত আছে, আইসিটি আছে, এগুলো তো সব গ্রুপেরই আছে। আর্টসের যারা স্টুডেন্ট আছো, কমার্সের যারা স্টুডেন্ট আছো এবং ভোকেশনাল গ্রুপের যারা স্টুডেন্ট আছো, তোমাদের এই যে সাবজেক্টগুলা, এখন তুমি যদি ইচ্ছা করো যে ভাইয়া না, তোমাকে আমি দুইটা অপশন দেবো, আমি আগেই বলে রাখি তোমাকে আমি দুইটা অপশন দিব। প্রথম অপশন হচ্ছে যে এইখানে আমি লিখে দিচ্ছি যে মেইন সাবজেক্ট শেষ করে বাকিগুলোর প্রতি ফোকাস দেওয়া। যেমন যারা সায়েন্সের আছো তোমাদের মেইন সাবজেক্ট চারটা, যারা আর্টসের আছো তোমাদের মেইন সাবজেক্ট এই তিনটা, কমার্সের যারা আছো তোমাদের এই হয়েছে তিনটা, আবার ভোকেশনাল গ্রুপে যেমন ইলেকট্রিক্যাল আছে, তারপর হচ্ছে কিন্তু আত্মকর্মসংস্থান, আরো অন্যান্য সাবজেক্ট আছে। তোমরা এই মেইন সাবজেক্ট শেষ করার পরে তোমার প্রথম টার্গেট থাকবে যে না, মেইন সাবজেক্টে যেহেতু আমাদের শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে আমি এই দশ দিনের ভিতরে আমার টার্গেট থাকবে আমি মিনিমাম ছয় থেকে সাত দিন আমার যেভাবে হোক এই মেইন সাবজেক্টগুলো আমার পুরাপুরি কমপ্লিট করতে হবে, বেসিক থেকে স্টার্ট করে একেবারে সংক্ষিপ্ত প্রশ্ন এবং একেবারে কয়ের জন্য সব কিছু আমার কিন্তু কমপ্লিট করতে হবে। তুমি এভাবেও কমপ্লিট করতে পারো। আর একটা উপায় আমি বলি যে প্রতিদিন একটি করে সাবজেক্ট শেষ করা। তো ডেইলি তুমি কিন্তু একটা টাইম পাচ্ছ, ডেইলি কিন্তু একটা সময় পাচ্ছ, চব্বিশ ঘন্টায় একদিন। এখন তুমি বলবা যে ভাইয়া চব্বিশ ঘন্টা তো পড়তে পারবো না, আমি জানি চব্বিশ ঘন্টা কেউ পড়ালেখা এই পর্যন্ত করেও নাই, বাট তুমি যদি আর একটা প্ল্যান করো, যদি তোমার হাতে দশ দিন থাকে বা পনেরো দিন যদি হাতে থাকে, তুমি এই টাইমের ভিতরে প্রত্যেক দিন ধরো তোমার কাছে যেই সাবজেক্টটা সহজ লাগে, শোনো এক একজন শিক্ষার্থীর কাছে এক একটা বিষয় এক একটা সাবজেক্ট কিন্তু ইজি লাগে। এখন তোমার অনেকের দেখবা গণিত ভালো লাগে, অনেকের দেখবা ইংরেজি ভালো লাগে, অনেকের দেখবা আইসিটি ভালো লাগে, অনেকের দেখবা ইসলাম নৈতিক শিক্ষা ভালো লাগে। তোমার ভিতরে আমি তোমাকে বলতেছি, তোমার তোমার মধ্যে তো যে কোনো একটা সাবজেক্ট ভালো লাগে না, বা দুই থেকে তিনটা সাবজেক্ট, যে দুই থেকে তিনটা সাবজেক্ট তুমি যদি চিন্তা করো যে আমি পরীক্ষার আগেও যদি আমি পড়ে যাই তাহলে আলহামদুলিল্লাহ আমি পারবো, যদি এই কনফিডেন্সটা থাকে তাহলে তো আমি বলবো তোমার ফার্স্টে মেইন সাবজেক্টের প্রতি ফোকাস দেওয়া উচিত। যেই সাবজেক্টগুলো তোমার কাছে কঠিন লাগে ওইগুলো ঠান্ডা মাথায় এখন রিল্যাক্সে বেসিক থেকে স্টার্ট কইরা একেবারে সংক্ষিপ্ত প্রশ্ন এবং কয়ের জন্য যেগুলো লাগে সবকিছু ভাই তুমি কমপ্লিট করে নাও। কিভাবে করবা আমি বলি। এখন তুমি বলবা ভাইয়া আমার তো স্কুলে যাওয়া লাগতেছে, আমার মাদ্রাসায় যাওয়া লাগতেছে, এখন আমি যদি, যেহেতু আমার হাতে দশ দিন আছে, আমি দশ দিনে প্ল্যান করছি সবকিছু আমি কমপ্লিট করব, কিন্তু এই দশ দিনের ভিতরে আমি কিভাবে কমপ্লিট করব? দেখো, যে যদি তোমার হাতে দশ দিন টাইম থাকে, তোমার স্কুল বা মাদ্রাসায় যাওয়ার কোনো প্রয়োজন নাই। এটা আমি তোমাকে suggestion দিব, আমি সাজেস্ট করতেছি, যাওয়ার কোনো দরকার নাই। এখন অনেকে বলবে, অনেক অভিভাবক যদি আমার এই ভিডিওটা দেখে থাকে বলবে যে আমার ছেলেকে আমার মেয়েকে বলতেছে স্কুলে না যাইতে, এটা কেমন ধরনের কথা, এটা কেমন টিচার? আপনাদেরকে আমি বলতেছি জাস্ট ওর হাতে দশটা দিন টাইম আছে, এই দশ দিনে ওর উচিত সকালে পড়তে বসা, একেবারে দুপুর পর্যন্ত পড়া, আবার দুপুরে একটু খাওয়া দাওয়া কইরা আবার বিকালবেলা একটু পড়তে বসা। স্কুলে গেলে যেটা হয় আর কি, এই দশ দিনে আদৌ আসলে পড়ালেখা হবে নয় আকারে না, হবে না। তারপরও অনেক স্কুলে বাধ্যবাধকতা থাকে, যেতেই হবে, না গেলে আসলে অনেকে জরিমানা করে বা এটা সেটা অনেক, তাহলে তোমরা যাইতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমি যে suggestion টা এখন দিব, এটা যদি তুমি স্কুলে যাইয়া বা মাদ্রাসায় যাইয়া যদি পারো আলহামদুলিল্লাহ, না পারলে আমি বলবো যে যদি সিলেবাস ধরো, যদি সিলেবাস শেষ করতে না পারো বাই চান্স তোমার, তুমি চিন্তা করো যে দশ দিন যদি তুমি স্কুলে যাও, তোমার এ প্রাইভেট ও প্রাইভেট এটা সেটা এই এটা সেটা কইরা কইরা তোমার দেখবা শেষমেশ তোমার সিলেবাসটা কমপ্লিট হবে না। যদি তুমি মনে করো এটা তোমার উপর ডিপেন্ড করবে, সবকিছু তোমার উপর ডিপেন্ড করবে। যদি তুমি মনে করো সিলেবাস তুমি শেষ করতে পারবা না, তাহলে এই দশ দিনের জন্য ভাইয়া তোমার স্কুল বা মাদ্রাসা বন্ধ দিয়ে বাসায় বইসা তোমার যেটা করা উচিত একটু পড়ালেখা করা উচিত। কিভাবে পড়বা আমি ওয়েটা কিন্তু বলবো, ওয়ে আমি বলবো যদি তুমি টেস্ট পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে চাও। ওকে, এটা গেল আমার ফার্স্ট প্রথম suggestion. এখন তুমি কোনটা সিলেক্ট করবা, তুমি কি মেইন সাবজেক্টগুলো আগে ফোকাস দিবা নাকি ডেইলি যদি তোমার হাতে পনেরো দিন থাকে ডেইলি এক একটা সাবজেক্ট তুমি কমপ্লিট করবা, এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ তোমার উপর। কিভাবে কমপ্লিট করবা, গুড কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আচ্ছা, সেকেন্ড নাম্বার দেখো, আমি অ্যান্সার আসতেছি, বেসিকটাকে স্ট্রং ভাবে শিখতে হবে, যেভাবে হোক, যে যাই বলুক না কেন ভাই। তুমি ধরো গণিতে তোমার কয়টা অধ্যায় আছে, যেমন সেট ফাংশন আছে, বীজগাণিতিক রাশি আছে, ব্যবহারিক জ্যামিতি আছে, বৃত্ত অধ্যায় আছে, ত্রিকোণমিতিক অনুপাত আছে, পরিমিতি আছে, পরিসংখ্যান আছে, আছে না? আরো একটা অধ্যায় আছে সম্ভবত, হ্যাঁ আরো একটা অধ্যায় আছে। সো এই যে অধ্যায়গুলার বেসিকটা, বেসিক বলতে কি বোঝায়? বেসিক বলতে বোঝায় তোমার মেইন বুকের যে অঙ্কগুলো আছে, মেইন বুকের অঙ্কগুলো করার জন্য যা যা শেখা দরকার এগুলো স্ট্রং থাকতে হবে তোমার। তুমি টেস্টের আগে যদি তুমি স্ট্রং ভাবে প্রত্যেকটা সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, আর বায়োলজি, আমি যদি বলি কমার্সের যে সাবজেক্টগুলো, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসা ব্যবসা উদ্যোগ, এবার পরিণতি ও নাগরিকতা, ভূগোল, পরিবেশ, অর্থনীতি, এই সাবজেক্টগুলা বা ভোকেশনাল গ্রুপের এই সাবজেক্টগুলোর যদি ভাইয়া তোমার বেসিকটা স্ট্রং না থাকে তাহলে কিন্তু তোমার মারা খাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তুমি একটা ধরা খাবা, ধরা ভাইয়া তুমি খাবা, কিভাবে খাবা, কেন খাবা এবং কোন জায়গায় গিয়ে খাবা, এটা আমি একটু পরে আলোচনা করতেছি।
তিন নাম্বার দেখো, এমসিকিউ সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নগুলা টাইপ আকারে সাজিয়ে পড়া। এইটা আমি বলবো, এটা আমি থ্রি স্টার দিলাম, থ্রি স্টার না, আমি স্টার যতগুলা লাগে আমি ততগুলা দিলাম। কারণ ভাইয়া তুমি দেখো স্টার আমি এতগুলা দিলাম কেন, কারণ দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় ভাইয়া ছয় লক্ষ শিক্ষার্থী ফেল করছে। কয় লাখ? ছয় লাখ শিক্ষার্থী ফেল করছে। একজন দুইজন, একজন দুইজন, ছয় লাখ শিক্ষার্থী কি মুখের কথা? কেন শিক্ষার্থী ফেল করছে বলো তো? এই কথা কিন্তু আমি আগেও বলেছি, এখনো বলতেছি, কারণ ওদের পড়ার সিস্টেমটা ভাই কোনো ঠিক ছিল না। মানে আমি যেটা বলি, আমি আমি যেটা পার্সোনালি মনে করি এবং আমি এটা সবসময় বলি যে ভাই তুমি এখন কি পড়তেছো, স্কুলে পড়াইতেছে, মাদ্রাসা পড়াইতেছে, পড়া দিচ্ছে, বাসায় এসে পড়তেছো, গদবাদা পড়তেছো আর ঠেলতেছো। মানে গদবাদা, যেমন আমি যদি বাংলার কথা বলি, আমি যদি ইসলামের নৈতিক শিক্ষার কথা বলি, আমি যদি আইসিটির কথা বলি, আমি বাংলাদেশ বিশ্ব পরিচয়ের কথা বলি, আমি বিজ্ঞান সাবজেক্টের কথা বলি, আমি কৃষি শিক্ষার কথা বলি, physics, chemistry, higher math, biology, গণিত, ইংরেজি, কোন সাবজেক্টের কথা তুমি আমাকে বলবা? তুমি যেটা করো, স্যাররা পড়ায় ঠিকই, বাট তুমি বাসায় এসে তুমি কি করো, গদবাদা পড়তেছো, গদবাদা। ধরো একটা সপ্তাহ তুমি শেষ করছো, তুমি এখন যেটা করবা এমসিকিউ গুলা, ও অনেকগুলা এমসিকিউ, মাই গড, এখানে প্রায় দুইশো এমসিকিউ আছে প্রতি চ্যাপ্টারে। তো আমি এখন চিন্তা করতেছি আমার দুইশো এমসিকিউ করতে আমি দুই ঘন্টায় পুরো ঠিকঠাক করে এমসিকিউ গুলা সলভ করে ফেলবো। তুমি কি করো, গাইডটা হাতে নাও অ্যান্ড ফার্স্ট থেকে এমসিকিউ সলভ করা শুরু করো, অ্যান্ড লাস্টে যায় তুমি দেখবা দুই দিন পর তোমার আর মাথায় কিচ্ছু নাই। বাস্তব কথা। অর্থাৎ এই ছয় লাখ শিক্ষার্থী ফেল করছে, আমি বড় বড় গলায় বলতে পারি, জোর দিয়া বলতে পারি, ওদের পড়াশোনার গুছানোটা কোনো গুছানো ছিল না, অগোছালো পড়াশোনা করছে। ও বেসিক পড়ছে, বই পড়ছে, গাইডটা খুলছে, একেবারে ঠাটাসকে মানে পড়তেই রয়েছে, পড়তেই রয়েছে, এমসিকিউ হ্যাঁ পড়া শেষ, সৃজনশীল হ্যাঁ পড়া শেষ, তারপর কি ছয় লাখ শিক্ষার্থী কেন ফেল করছে বলো? তারপর ফেল করছে কেন বুঝাও আমাকে। সো প্রত্যেকটা সাবজেক্টে তুমি যদি ঠিকই কোপ দিতে চাও, কোপ দেওয়া মানে কি এ প্লাস পাওয়া, নব্বই পাওয়া, পঁচানব্বই পাওয়া, তুমি যদি ঠিকই নব্বই পঁচানব্বই পাইতে চাও তাহলে ভাইয়া যেভাবে বলে সেভাবে একটু কাজ করো, দেখবা তোমার জন্যই ভালো হবে। কারণ পঁচিশ ব্যাচ, পঁচিশ ব্যাচে আমার ব্যাচ থেকে পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থীকে আমি রিফাত হোসেন এ প্লাস পাইয়ে দিছি, যার প্রমাণ আমার ইউটিউবে ভিডিও করা আছে, আমার ফেসবুকে পোস্ট করা আছে, কে কে এ প্লাস পাইছে এ টু জেড। কেন পাইছে জানো? কারণ ওরা প্রত্যেকটা সাবজেক্ট, ধরো তুমি সায়েন্সের আসো, তোমার কয়টা সাবজেক্ট, তেরোটা না চোদ্দটা সাবজেক্ট, তেরোটা সাবজেক্ট। আবার তুমি কমার্সের আসো, তুমি আর্টসের আসো, ওরা প্রত্যেকটা সাবজেক্ট টাইপ আকারে গুছায় আনিছে। এই একটাই কারণ, টাইপ ভিত্তিক। সো তুমি এমসিকিউ সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন টাইপ আকারে সাজিয়ে পড়ো, এটা না করলে তুমি কনফার্ম ভাই ধরা খাবা, তাতে কোনো বিন্দু পরিমাণে ভুল নাই। অনেকে স্কুলের এখন টপার আইসা বলবে, রিফাত ভাইয়া জীবনে তো কম চাপা মারলেন না, চাপা মারতে মারতে এই পর্যন্ত আসছেন। হ্যাঁ, চাপা মারতে মারতে নয় লাখ নয় লক্ষ সাবস্ক্রাইবার গেইন করছি Rifat Academy, বুঝছো? চাপা মারতে মারতে, তোমার কথা আমি মানতেছি। তুমি ব্রিলিয়ান্ট, তুমি স্কুলের ভিতরে টপ, তোমার রোল হইছে এক, তুমি মাদ্রাসার ভিতরে এক নাম্বার রোল। তুমি, তোমাকে যদি আমি বলি, যেহেতু তোমার অনেক মেধা আছে, তোমাকে আমি সাপোজ বেসিক শিখাইয়া তারপর আমি তোমাকে এমসিকিউ যে কোনো গাইড দিয়ে দিলে তুমি রিল্যাক্সে ওটা একবার করলে পরবর্তীতে তোমার মাথায় থাকবে। আমি বলতেছি মিডল লেভেলের স্টুডেন্ট যারা আছো, আমি তোমাদের কথা বলতেছি, যারা যাদের রোল দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ, আমি বলতেছি ভাইয়া লাস্ট বেঞ্চের স্টুডেন্ট যারা আছে, আমি তোমাদের কথা বলতেছি, ধরা কিন্তু তোমরাই খাবা, ধরা কিন্তু ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট খাইবে না। ওরা খাইলে হইবে কি, ওরা খাইলে ওরা জীবনে ফেল করবে না, ওরা হয়তো ওদের এ প্লাসটা মিস যেতে পারে, বুঝো না, এ প্লাস মিস যেতে পারে সর্বোচ্চ, কিন্তু ধরা কিন্তু মিডল লেভেলে এবং লাস্ট বেঞ্চের স্টুডেন্ট ওরাই কিন্তু খায়। আর ওদের নিয়ে কিন্তু কেউ কথা বলতে চায় না। বাংলাদেশে তুমি দেখবা যে কোনো টিচার যে স্টুডেন্টটা ফেল করছে ওরে নিয়ে কেউ কথা বলবে না, যে স্টুডেন্টটা এ প্লাস পায় না ওরে নিয়ে কেউ কথা বলবে না, যে স্টুডেন্ট এ প্লাস পাইছে ওরে নিয়ে লাফাবে। তুমি দেখো, খেয়াল করো আমার কথা বলছো, শুধু টিচার না, আত্মীয় স্বজন থেকে শুরু কইরা বাবা মা সব সবাই যে ভালো করবে তারে নিয়ে কিন্তু লাফাইবে। বিষয়টা হচ্ছে কিন্তু এটা, এটাই নাম হচ্ছে কিন্তু বাংলাদেশ। সো আমি মিডল লেভেল এবং লাস্ট বেঞ্চের স্টুডেন্ট আমি তোমাদেরকে ভাইয়া বলতেছি, তোমরা প্রত্যেকটা সাবজেক্ট একটু টাইপ আকারে গুছায় নাও। এখন তোমরা বলবা ভাইয়া টাইপের খেলা কি? টাইপের খেলা যদি তুমি বুঝতে চাও, Rifat Academy ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে। আমার ফিজিক্সের এক ক্লাসে একটা চ্যাপ্টার কমপ্লিট, আমার এই যে কেমিস্ট্রিতে, হায়ার ম্যাথে, বায়োলজিতে, আমার এই যে এই যে তুমি দেখো খেয়াল করো, এই যে তোমার হচ্ছে গণিতের ক্ষেত্রে এক গণিতে কিন্তু সেট ফাংশনের এক ক্লাসে কমপ্লিট, বীজগাণিতিক রাশি এক ক্লাসে কমপ্লিট, ত্রিকোণমিতিক অনুপাত এক ক্লাসে কমপ্লিট, পরিসংখ্যান এক ক্লাসে কমপ্লিট। তুমি ক্লাস দেখো, যদি খুঁজে পেতে অসুবিধা হয় আমি বলতেছি কোথায় তুমি পাবা। তোমাকে এই যে দেখো হিসাব বিজ্ঞানে তোমাদের শুভ স্যারে এক ক্লাসে কিন্তু অর্থাৎ অধ্যায় কিন্তু কমপ্লিট করে দিছে, ফিনান্স ও ব্যাংকিং সো ক্লাস কিন্তু আছে ইউটিউব চ্যানেল Rifat Academy তে। আর্টসের ক্ষেত্রে আমি যদি বলি ভূগোল ও পরিবেশ, পৌরনীতি, অর্থনীতি, এগুলোর উপর কিন্তু ভাইয়া ক্লাস আছে যে এক ক্লাসে একটা অধ্যায় তুমি কিভাবে কমপ্লিট করবা। এখন তোমরা অনেকে কোশ্চেন করবা যে ভাইয়া সবই বুঝলাম, আপনার কথা বুঝলাম, কিন্তু এই টাইপ আকারে কে আমাদের সাজায়া দিবে? রিফাত ভাইয়া আছে না, রিফাত ভাইয়া তোমাদেরকে ইনশাল্লাহ টাইপ আকারে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট আমি কিন্তু সাজায় দেবো, কথা দিলাম। তোমাদের টেস্ট পরীক্ষার আগে আমি রিফাত হোসেন এই এমসিকিউ সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন কয়ের জন্য কয়ের জন্য কয় অনেক সময় কোশ্চেন আসে না, আর সংক্ষিপ্ত প্রশ্ন এটা তো দুই মার্ক, আর কয়ে তো তোমার এক মার্ক। সো আমি সুন্দরভাবে প্রত্যেকটা তোমাদের শর্ট সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে সবগুলা কিন্তু আমি সাজায় তোমাদের ইনশাল্লাহ দিব। এবং কিভাবে থাকবে নোটগুলা কিভাবে থাকবে দেখো, যে নোট দিব মাথায় রাখবা, ওগুলা থেকে কনফার্ম, তাতে কোনো বিন্দু পরিমাণে ভুল নাই, ওগুলোর ভিতর থেকে তুমি কমান পাবা। আমি শুভ স্যারে যেহেতু কমার্সের সাবজেক্টগুলো পড়াই, আমি সায়েন্সের সাবজেক্টগুলো পড়াই, আমি কমার্সের সাবজেক্ট যারা কমার্সের আছে দেখাচ্ছি। এই যে চতুর্থ অধ্যায় অথবা জাবেদার ম্যাথ তোমাকে আমি দেখাই, তাহলে তুমি বুঝতে পারবা। এই যে ষষ্ঠ অধ্যায় জাবেদার যে ধারণা, এখানে তুমি কি লেখা দেখতে পারতেছো? টাইপ ভিত্তিকের খেলা, খেয়াল করছো? এটা একটা পিডিএফ Rifat Academy, এটা আমার লোগো আছে, খেয়াল করছো তুমি? এই যে লোগোটা তুমি দেখতে পারতেছো। এইভাবে এই যে দেখো প্রশ্ন এক, জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয় কেন, জাবেদা কাকে বলে, জাবেদার দুইটা বৈশিষ্ট্য, এগুলা কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু দিয়ে দিছে, খেয়াল করছো? এই যে ডেবিট ক্রেডিট, এই যে সুন্দরভাবে কিন্তু এইভাবে আমরা নোট যারা সায়েন্সের আসছো আমি তোমাদের বলতেছি, এইভাবে রিফাত ভাইয়া তোমাদের কিন্তু একেবারে সকল সাবজেক্টের নোট যা লাগে সবকিছু কিন্তু ভাইয়া তোমরা তোমাদেরকে আমি সাজাই দেবো। পুরো জিনিসটাই থাকবে টাইপ ভিত্তিক। এই যে দেখো মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, আমি এটা কিন্তু কমার্সের, তো এই টাইপ ভিত্তিকের খেলাকে এখানে টাইপ আকারে কিন্তু সুন্দরভাবে ভাইয়া সাজানো আছে। এছাড়াও তুমি আমার ক্লাস দেখো, তুমি আমার যে কোনো ক্লাস দেখো, আমি তোমাকে একটু দেখাই যে রিফাত ভাইয়া কিভাবে সাজাই দেবে তোমাদেরকে। দেখো আমি একটু দেখাচ্ছি যে কিভাবে আমি তোমাদেরকে সাজায় দেবো পুরো জিনিসটা। আমি কেমিস্ট্রির রসায়নের ষষ্ঠ অধ্যায় সায়েন্সের জানা আছে, আমি এটা দিয়ে তোমাদেরকে বুঝাই, তাহলে তোমরা আরো বুঝতে পারবা। দেখো এই যে ষষ্ঠ অধ্যায় সুন্দরভাবে টাইপ ওয়ানে আছে কিন্তু মোল মোল ক্যাটাগরির। তারপর দেখো টাইপ টুতে আছে কি, টাইপ টুতে এই যে টাইপ ওয়ান, টাইপ টুতে হয়েছে কিন্তু যৌগ মৌলের শতকরা সংস্কৃতি, তুমি কিভাবে বের করবা, এর তো ক্লাস আমি কিন্তু করাইছি। তারপর হচ্ছে কিন্তু এইভাবে টাইপ থ্রিতে আছে কি লিমিটিং বিক্রিয়ক, টাইপ ফোরে আছে কিন্তু উৎপাদের শতকরা পরিমাণ। আমি সুন্দরভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্ট আমি এই টাইপ আকারে তোমার বেসিক থেকে স্টার্ট কইরা এমসিকিউ, সৃজনশীল, টপ সৃজনশীল, হ্যাঁ তারপর ওই যে টাইপ ভিত্তিক সিকই আছে, টাইপ ভিত্তিক সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন কয়ের জন্য এগুলো কিন্তু কাভার করে দিব। যাও, কথা দিলাম আমি তোমাদের। এরপর আমি যদি বলি ভাইয়া আইসিটি, আইসিটির ক্ষেত্রে আমি তোমাদের একটা গণিতেরটা দেখাইতে চাচ্ছি, তাহলে জিনিসটা কিন্তু ভালো হইতো। যেমন ম্যাথ সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে দেখো ম্যাথ শর্ট কোশ্চেন, এই যে তোমার হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার বা হচ্ছে কিন্তু দ্বিতীয় অধ্যায়। এই যে দেখো টাইপ ওয়ানে কি আছে, সেট প্রকাশের পদ্ধতি, সলিউশন সহকারে কিন্তু দেওয়া আছে। এইভাবে তোমরা এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট ভাইয়া গুছায়া নাও। এখন থেকে এখন থেকে না গুছাইলে তোমরা পরবর্তী গিয়ে ভাইয়া মারা খাবা। ওকে, গেল এটা। এবার আছে কিন্তু নেক্সট বলবা ভাই এরপর কি করতে হবে, দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন বেশি বেশি করে তোমার প্র্যাকটিস করতে হবে মাস্ট। দুই হাজার মানে চব্বিশে যেহেতু তোমরা ছাব্বিশে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের টেস্টে তুমি দেখবা চব্বিশের কোশ্চেনগুলো রিপিট করে বেশি, চব্বিশের নিয়মগুলা অর্থাৎ সেম তো কোশ্চেন আসে না, আসে কি ভাইয়া নিয়ম আসে। নিয়ম মানে কি টাইপ, ইংরেজিতে বলা হয় টাইপ। এই টাইপগুলো কিন্তু তোমার কমন আসে, তুমি বারবার বারবার করে এগুলা কি করবা, প্র্যাকটিস করবা। ওকে, পাঁচ নম্বরে আসছে কিন্তু ভাইয়া এই মুহূর্তে সেরা একজন, এখন তোমার উচিত কি জানো, সেরা একজন টিচারের কাছে পড়া, যে একসাথে সকল বিষয়গুলো তোমাকে সাজিয়ে এবং গুছিয়ে দিবে। যেমন তার ক্লাস দেখে সাথে সাথে প্র্যাকটিস করা এবং নোটগুলো সংরক্ষণ করে রাখা, এই অংশটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি তোমাদের একটু দেখাতে চাই, আমি ভাইয়া তোমাদের একটু দেখাতে চাই, যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের তো ধরো দশ দিন পর তোমাদের টেস্ট পরীক্ষা, আমি সাপোজ ধরে নিলাম রিফাত ভাইয়ের ওয়েবসাইট আছে, তোমাদের একটু দেখাইতে চাই। রিফাত ভাইয়ের যে ওয়েবসাইটটা আছে, তোমার তোমরা গুগলে গিয়ে সার্চ দিবা Rifat academy dot com, search দাও Rifat Academy ডট কম লিখে সার্চ দিলে ফার্স্টের দিকে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। একটু খেয়াল করো, আমার ওয়েবসাইটের উপর এইভাবে কিন্তু আসবে, খেয়াল করো। ধরো এবার তোমার যেহেতু ফোন দিয়ে যদি তুমি সার্চ দাও, পাশে দেখবা এভাবে থ্রি ডটের মতো আছে, তিনটা দাগ, ওখানে চাপ দিলে এইভাবে আসবে। এবার তুমি এই যে কোর্সে আছে না, কোর্সে চাপ দিবা, এসএসসি তে একটা চাপ দিবা। জাস্ট আমি তোমাকে একটু দেখাই। ধরো তুমি সায়েন্সের তেরোটা সাবজেক্ট, সাপোজ এই সায়েন্স গ্রুপের তেরোটা বিষয়, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করলে রিফাত ভাইয়া তোমাদের জন্য যেগুলো রাখছে, এই যে দেখো টেস্ট পরীক্ষার জন্য প্রতি অধ্যায়ের ক্লাস, এইখানে আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টার অন্তত পক্ষে সায়েন্সের যারা আছো তোমাদেরকে আমি বলতেছি সায়েন্সের যে চারটা সাবজেক্ট আছে, আবার গণিত ইংরেজি, গণিত ইংরেজি তো আর্টস কমার্সে সবারই কিন্তু আছে। তোমাদের প্রত্যেকটা অধ্যায় শর্ট সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে এই টেস্ট পরীক্ষার আগে সকল ক্লাসগুলা আমি তোমাদের জন্য এইভাবে কিন্তু সাজায় রাখছি সাজায় রাখছি এবং আমাদের সাজানোর কাজ চলতেছে, যাতে করে যাতে করে আমার এই ব্যাচে যারা ভর্তি আছো বা তোমরা সামনে যারা ভর্তি হবা, তোমাদের দশ দিন পর কিন্তু টেস্ট পরীক্ষা, যাতে করে তোমরা একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। আমাদের এই যে কোর্সটা, এটা একটা চার মাসের কোর্স, হয়তোবা আমাদের এই ক্লাস কিন্তু শুরু হয়েছে এই কিছুদিন আগে, কিন্তু আমি আগের ক্লাসগুলো দিয়ে রাখছি যাতে করে ভাইয়া তুমি টেস্টে একটা ভালো একটা কোপ দিতে পারো। এখন এইখানে যে ক্লাসগুলো দেওয়া আছে, আবার এই জায়গাতে কিন্তু তোমরা পিডিএফ গুলা কিন্তু পেয়ে যাবা, সকল নোটগুলা কিন্তু ভাইয়া তোমরা পেয়ে যাবা। এখন এইখানে একটা বিষয় আমি তোমাদের সাথে বলি, যে এইখানে আমি যে কথাটা বলছি যে এই মুহূর্তে সেরা একজন টিচারের কাছে পড়া, তুমি আমার কাছে পড়ো আর অন্য স্যারের কাছে পড়ো বা অন্য ভাইয়ের কাছে পড়ো, যার কাছে পড়ো না কেন, তুমি যার কাছে পড়বা তার কাছে মানে তার মানে তার কাছে এই জিনিসটা কিন্তু বলবা যে আমার হাতে দশ দিন টাইম আছে, আমি এই দশ দিনই কমপ্লিট করতে চাই। এখন কিভাবে কমপ্লিট করবা? তুমি একটা চ্যাপ্টার সাপোজ খুললা, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার খুললা, অধ্যায় একটা খুললা, অধ্যায় খোলার পরে তুমি দেখবা কোন জায়গায় তুমি বাঁচতেছো, কোন জায়গায় তোমার সমস্যা। যদি তোমার প্রাইভেট কোনো টিচার থাকে তাকে ওই অংশটা দেখাবা, যাতে করে তোমার জিনিসটা কিন্তু সলভ করে দেয়, ঠিক আছে? এখন আর যদি তোমার কোনো কোর্সে যদি তুমি ভর্তি থাক মানে ভর্তি থাকো, অনলাইন কোনো কোর্সে যদি কোনো ভর্তি থাকো, বা যার কাছে বলো না কেন, ভাইয়া বলো আপু বলো, যেই স্যারের কাছে বলো না কেন, তুমি জাস্ট দেখবা যে তার ক্লাসগুলো আছে কি নাই, আছে কি নাই। অর্থাৎ আমি আমার শিক্ষার্থীর জন্য যারা আমার ব্যাচে ভর্তি আছে বা সামনে যারা ভর্তি হবা তোমরা, তোমাদের জন্য কিন্তু আমি সায়েন্সে যারা তেরো সাবজেক্টে ভর্তি হবা, কমার্স আর্টস কমার্সে যারা তোমরা ভর্তি হবা, তোমাদের জন্য আমি এই ক্লাসগুলা টেস্ট পরীক্ষার জন্য অলরেডি আমার আমাদের মানে সাজানো কাজ চলতেছে। অর্থাৎ কোনো অধ্যায় কোনো অধ্যায় কিন্তু আমি বাদ রাখবো না। কিন্তু কমার্সের ক্ষেত্রে যারা আছো তোমাদের এই টেস্টের জন্য টেস্টের জন্য যদি তোমার হাতে দশ দিন টাইম থাকে, ইনশাল্লাহ যদি আমাদের এই কোর্সে ভর্তি হও তাহলে সেই ক্ষেত্রে তোমরা শুভ স্যারের ক্লাসগুলো দেখতে পারবা। আর্টসে যারা আছো তোমাদের কিছু ক্লাস দেখতে পারবা, তবে কিছু ক্লাস কিন্তু তোমাদের মিস যাবে। কিন্তু গণিত ইংরেজি গণিত ইংরেজির পুরো ক্লাস কিন্তু ভাইয়া তোমরা আগের ক্লাসগুলো কিন্তু দেখতে পারবা। এইভাবে আমি যদি তোমার স্থানে যদি থাকতাম তাহলে আমি যেটা করতাম, জাস্ট দেখো, আমি যদি তোমার স্থানে থাকতাম তাহলে আমি যেটা করতাম, এই দশ দিন তো আমি স্কুলে মোড়েও যাইতাম না, স্কুল বা মাদ্রাসা আমি যাইতাম না। আমি কি করতাম, বাসায় বসে রিল্যাক্সে সাপোজ আমি গণিতটা স্টার্ট করবো, আমার টার্গেট আজকে গণিত আমি কমপ্লিট করবো, খেয়াল করো। তো গণিতে কয়টা অধ্যায় তোমার চিন্তা করতে হবে, আটটা না নয়টা, শর্ট সিলেবাসের ভিতরে যে কয়টা অধ্যায় আছে, তো তুমি এটা চিন্তা করবা। চিন্তা করার পরে এরপর তুমি দেখবা যে দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় যদি কোনো ভাইয়ার ক্লাস থাকে ক্লাসটা একটু দেখবা, যদি সমস্যা থাকে, না থাকলে তুমি করে যাও, না থাকলে করে যাও। এরপরে তুমি তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় তুমি ধরবা, এরপর তুমি সপ্তম অধ্যায় ধরবা, দেখবা ক্লাসগুলো আসলে সাজানো আছে কিনা। এরপর তুমি অষ্টম অধ্যায় ধরবা, এরপর তুমি নবম অধ্যায় ধরবা, এরপরে তুমি সতেরো অধ্যায় ধরবা, ষোলো অধ্যায় ধরবা। এইভাবে তুমি ধরবা, বাট এই এই অঙ্কগুলো যখন তুমি করতে যাবা তখন কিন্তু কোনো না কোনো জায়গায় তুমি আটকাবা, তাতে কোনো ভুল নাই। তো এই জন্য কিন্তু রিফাত ভাইয়া তোমাদের জন্য এই টেস্ট পরীক্ষার জন্য প্রতি অধ্যায়ের ক্লাস, গণিতের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, তারপর হচ্ছে নবম অধ্যায়, এগারো অধ্যায়, এবার ষোলো অধ্যায় আসতেছে, সতেরো অধ্যায়, আমরা কিন্তু সব ক্লাসগুলো সাজাই দিচ্ছি। শুধু গণিত না, ফিজিক্সের একেবারে শর্ট সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে, কেমিস্ট্রি শর্ট সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে, হায়ার ম্যাথের শর্ট সিলেবাস এবং বায়োলজির ক্ষেত্রে। এরপরে এটা গেল গণিত। এবার আসছে কিন্তু ইংরেজির ক্ষেত্রে, ইংলিশ ফার্স্ট পেপারে যা পড়াইছি সেগুলো কিন্তু সাজানো থাকবে, ইংলিশ সেকেন্ড পেপারে যা পড়াইছি আগে সেগুলো কিন্তু ভাইয়া তোমাদের জন্য সাজানো থাকবে, রাইটিং সাইডে যা আছে সেগুলো সাজানো থাকবে। এবং এই ক্লাসগুলোর ভাইয়া তোমাদের আমি এই পনেরো দিনের ভিতরে বা এই দশ দিনের ভিতরে তোমাদের পুরো সুন্দরভাবে এরকম তোমরা একটা নোট পাবা। এই নোটগুলা কিন্তু যারা আমার ব্যাচে ভর্তি আছো ইনশাল্লাহ তোমরা কিন্তু দেখতে পারবা, এবং জাস্ট এই নোটগুলো পড়বা, এনাফ, আর কিচ্ছু লাগবে না। অর্থাৎ তোমার পড়াও হয়ে গেল, তোমার এই নোটগুলোও কালেক্ট করা হলো, এবং নোটগুলো তুমি পরীক্ষার আগে একটা নজর দেখবা, তাহলে কিন্তু তোমার খেল খতম। আমি আশা করছি বিষয়টা বুঝছো। এখন যে রিফাত ভাইয়ের কাছে পড়তে হবে এরকমটা না, তুমি যার কাছে পড়ো, যার কাছে কিন্তু পড়ো, জাস্ট তোমার এই টার্গেটটা থাকতে হবে। তাহলে আমি কি বললাম ভাইয়া, দশ দিনে তুমি যদি এই টেস্ট পরীক্ষায় কোপ দিতে চাও, ফার্স্ট তোমার ভাইয়া কাজ কি, তোমার আগে দেখতে হবে আমি এই দশ দিন স্কুলে গেলে আমার আদৌ লাভ আছে কি না, এক নাম্বার। সেকেন্ড নাম্বার কিন্তু তোমার দেখতে হবে যেই টিচারের কাছে তুমি প্রাইভেট পড়ো বা যার কাছে তুমি পড়ো, সে আসলে এই দশ দিনে আমার শর্ট সিলেবাসে যা আছে এগুলো কোনো জায়গায় যদি আমি আটকাই আমাকে কমপ্লিট করে দিতে পারবে কি পারবে না। This the good, এই জিনিসটা কিন্তু সবচেয়ে মেইন মেইন। কারণ তুমি সাপোজ চিন্তা করো তুমি হায়ার ম্যাথ বা উচ্চতর গণিত লইলা, বায়োলজি লইলা, এখন একটা চ্যাপ্টার তুমি আটকায় গেলা, এখন তার যদি ক্লাসটা যদি তুমি না দেখতে পারো, জাস্ট তুমি অন্ততপক্ষে হলে বেসিকটা তো তোমার দেখা লাগবে, এই মুহূর্তে বেসিকটা তো তোমার দেখা লাগবে। হ্যাঁ, সো তুমি যদি তার ক্লাসটা না দেখতে পারো তাহলে তো সেক্ষেত্রে তুমি আটকে যাবা, ঠিক আছে। তবে আমরা সায়েন্সের যারা আছো তোমাদের চার সাবজেক্ট এবং গণিত এবং ইংরেজি এবং আইসিটি যে সাবজেক্টটা আছে এগুলার ফুল ক্লাস শর্ট সিলেবাসে যা আছে সেগুলা কিন্তু আমার এই প্রাইভেট ব্যাচে যারা আসলে আমার এই কোর্সে ভর্তি আছো বা তোমরা ভর্তি হবা এই কোর্সটাতে, এই কোর্সটাতে সায়েন্সের তেরো সাবজেক্টের এই কোর্সে ইনশাল্লাহ আমাদের অলরেডি সাজানো প্রায় শেষ। আজকে বা কালকের ভিতরে, সর্বোচ্চ হইলে কালকের ভিতরে পুরো ক্লাস তোমরা পেয়ে যাবা। গেল এটা। এরপর আসছে কিন্তু যারা কমার্সের আছে, তোমরা বলো ভাই আমরা দোষ করলাম কি, কমার্সের সবুজ স্যারের অলরেডি ক্লাস কিন্তু চলতেছে, হিসাব বিজ্ঞানের দুইটা অধ্যায় ফিনিশ করে দিয়েছে অলরেডি। এছাড়াও যে কয়টা অধ্যায় আছে অন্ততপক্ষে তোমরা এই দশ দিন বা তোমাদের হাতে যে কয়দিন টাইম আছে অন্ততপক্ষে কমার্সের মেইন তিনটা সাবজেক্টের অর্ধেক অর্ধেক শর্ট সিলেবাসের অর্ধেক অর্ধেক পুরো class P D F A to Z তোমরা কিন্তু ভাইয়া পেয়ে যাবা। গেল এটা। যারা আর্টসের আসছো তোমরা বলবা ভাইয়া আমাদের তেরোটা সাবজেক্ট আমরা কি করব, তো আর্টসের যারা আছো আমাদের এইখানে তোমাদের তো গণিত ইংরেজি, কমার্সের ক্ষেত্রে গণিত ইংরেজি আছে, তারপর হচ্ছে আইসিটি আছে, এগুলো তো আমি যা নিচ্ছি এগুলো তো আমিই নিব, এগুলো তো অলরেডি সাজাই দেবে, পুরো শর্ট সিলেবাসে যা আছে সেগুলো সাজাই দেবো। আর্টসের যারা আছো তোমাদের ক্ষেত্রে মেইন যে সাবজেক্ট আছে ইনশাল্লাহ শুভ স্যারে তোমাদের অর্ধেক পুরোটা কিন্তু এই তোমাদের টেস্ট পরীক্ষার আগে কাভার করে দেওয়ার চেষ্টা করবে এবং অলরেডি কিন্তু ক্লাসগুলো চলতেছে রুটিন অনুযায়ী, রুটিন সবকিছু তোমরা এখানে দেখতে পারবা। ভোকেশনাল গ্রুপে যারা আছো তোমাদের দশ তারিখ থেকে ক্লাস কিন্তু শুরু, এবং তোমরা টেনশন করার কিচ্ছু নাই। অন্তত পক্ষে ভাইয়া ফিজিক্স কেমিস্ট্রি, তোমাদের যে ফিজিক্স কেমিস্ট্রি আছে তোমাদের পুরো যে হয়তোবা লাস্টের দিকে যে অধ্যায়গুলো সেগুলো আছে তোমাদের, সো ইনশাল্লাহ এই টেস্ট পরীক্ষার জন্য প্রতি অধ্যায়ের ক্লাস এইখানে কিন্তু তোমরা এখন পর্যন্ত আমাদের কাজ চলতেছে চলমান, আমরা জাস্ট কালকের ভিতরে সব সাবজেক্টগুলা আগের ক্লাস আমরা এখানে দিয়ে রাখবো। অনেকে বলো ভাইয়া আগের ক্লাস যদি এখানে দেন তাহলে আপনি নতুন করে ওই অধ্যায়গুলো করাবেন না, অবশ্যই করাবো, বাট এগুলো দিচ্ছি যাতে করে তোমার এই দশটা দিনে পুরো জিনিসটা কিন্তু কাভার হয়ে যায়। আমার কথা বুঝছো? এইভাবে তুমি যার কাছে পড়বা তুমি আগে দেখবা। আমি একটা কথা বলি, সবসময় আমি বলি রেজাল্ট, ভালো রেজাল্টের ক্ষেত্রে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্টের ক্ষেত্রে একজন তোমার চেয়ে তোমার টিচারের অবদানটা বেশি, এটা তুমি মানো? তুমি বলো ভাইয়া কেমনে টিচারের অবদান বেশি, আমার তো সারাদিন পড়তে হয়। হ্যাঁ সারাদিন পড়তে হয়, কিন্তু একজন টিচার যে তোমাকে পুরো জিনিসটা একটা গুছায়া দিতে পারবে, টাইপ আকারে আয়না দিতে পারবে, তুমি দেখবা ওই ওইটার জন্য ওই অংশটার জন্য তোমার রেজাল্ট যা হওয়ার কি কথা ছিল তার চেয়ে অনেক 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 ভালো হবে, অনেক ভালো হবে। তুমি চিন্তা করো পুরো বাংলাদেশে দুই হাজার পঁচিশ ব্যাচে পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল ছয় লক্ষ শিক্ষার্থী ফেল করছে। এটা কি মুখে মুখে ই করে? তুমি চিন্তা করতে পারো ছয় লাখ শিক্ষার্থী কেমনে ভাই ফেল করলো ভাই? একটাবার চিন্তা করতে পারো, তুমি চিন্তা করতে পারো ভাইয়া। সো এখন তাহলে উপায় কি? আর যারা যারা আসলে এখানে ক্যাজুয়াল বলা হয়, যারা আসলে ফেল করেছে, তোমরা যদি আমার এই সাজেশনটা ভিডিওটা যদি দেখে থাকো, তোমাদের ভাইয়া পুরো সিলেবাস ইনশাল্লাহ যদি আমার ব্যাচে ভর্তি হও পুরো সিলেবাসটা আমরা কিন্তু কমপ্লিট করবো, পুরো সিলেবাস, কোনো টেনশন করার কিছু নয়। তোমাদের যা আছে পুরো, যেমন গণিতের যারা ই করছো তো গণিতের পুরো যে কয়টা অধ্যায় আছে সতেরোটা অধ্যায় আমি কভার করে দিব। এরপর ওই একটা কোর্সই থাকবে, সবকিছু একটা কোর্সে থাকবে। ইংরেজির ক্ষেত্রে আগে যেগুলো ছিল সেগুলো ইনশাল্লাহ কিন্তু কভার করে দিব, ভয় পাওয়ার কিছু নাই, টেনশন করার কিন্তু কিছু নাই। ওকে, সো আমি যেটা বলবো যে তোমার এই টিচারের যে কথাটা কিন্তু আমি বলছিলাম যে আমার ব্যাচ থেকে যে ছয় লাখ শিক্ষার্থী ফেল করার পরও আমার ব্যাচ থেকে পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থীকে আমি এ প্লাস এনে দিছি। তুমি চিন্তা করতে পারো যে এই রেকর্ডটা কিরকম রেকর্ড, এবং এটার প্রমাণ আমি বলছি না, আমার ভিডিও করা আছে, আমার হয়েছে কিন্তু ওই যে পোস্ট করা আছে, প্রত্যেকটা প্রমাণ কিন্তু আমি দেখাইছি, তোমরা কিন্তু দেখেছো, তোমরা সবাই কিন্তু কম বেশি দেখেছো, না দেখে থাকলে দেখে নিও। বাট আমি বলবো প্রত্যেকটা সাবজেক্ট ভাইয়া তোমার এখন থেকে টাইপ আকারে কিন্তু গুছায় পড়া উচিত প্রত্যেকটা সাবজেক্ট, কারণ তুমি টাইপ আকারে গুছায় না পড়লে তুমি দেখবা এখন পড়ছো, দুই দিন পর দেখবা তোমার মাথায় নাই। তোমরা জানো দুই হাজার পঁচিশ সালে আমার এই যে গণিত বইটা, আমি এটা সবসময় কিন্তু বলি, এই যে গণিত বইটা থেকে পঁচিশ বাজে পঁচানব্বই পার্সেন্ট টাইপ হুবাহু কমান আসছে, হুবাহু কমান, হুবাহু কমান। আমি সায়েন্সের চার সাবজেক্ট আমার মাস্টার প্রবুক আসতেছে দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে আমি লঞ্চ করব। আমি কথা দিলাম এবং কথা দিচ্ছি। এখন তো বর্তমানে দুই হাজার ছাব্বিশ ব্যাচ তোমাদের বই কিন্তু আমাদের একাডেমিতে আছে, তোমরা যে কোনো টাইম অর্ডার করতে পারো। অর্ডার করার জন্য ওই Rifat Academy ডট কম আমাদের ওয়েবসাইটে যেতে হবে। তোমাদের জন্য আমার সায়েন্সের চার সাবজেক্টের মাস্টার প্রবুক আসতেছে, যেখানে টাইপ আকারে সুন্দরভাবে এমসিকিউ, সৃজনশীলগুলো টাইপ আকারে, তারপর টপ সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু তোমার এখানে থাকবে। আর্টসের যারা আছো তোমাদের কিন্তু তিন সাবজেক্টে মেইন তিন সাবজেক্টে টাইপ ভিত্তিক মাস্টার প্রবুক আসতেছে রিফাত ভাইয়ার। এরপর কমার্সে যারা আছো তোমাদের মেইন তিন সাবজেক্টে টাইপ ভিত্তিক মাস্টার প্রবুক আসতেছে। এরপরে এই যে বইগুলো কেন আমরা আনতেছি, যাতে করে তোমার এ প্লাসটা যেন কোনোভাবে মিস না যায়। আমাদের এইবার কিন্তু টার্গেট থাকবে হচ্ছে এইটা, কারণ আমি এইবার একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে আমার ক্রাশ কোর্স থেকে সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল যারা তোমরা ভর্তি হবা, আমি পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে এ প্লাস এনে দিব। এটা আমি তোমাদেরকে কথা দিলাম, কথা দিলাম। যাও, তাতে তোমার যা লাগে, তোমার বাইরে নোট কালেক্ট করতে যাওয়া লাগবে না, কারণ নোট তোমার প্রয়োজন পড়বে না। জাস্ট আমি টাইপ আকারে সবকিছু তোমাদেরকে সাজায় দেবো, পুরোটাই কিন্তু তোমরা পাবা কিসে, আমার এইখানে যারা ভর্তি থাকবা। এখন অনেকে বলো ভাই আপনার ক্লাস কিভাবে বা কিরকম, ভালো না খারাপ, এটা আমি কিভাবে বুঝবো? ঠান্ডা মাথায় আমার ওয়েবসাইট Rifat Academy ডট কমে কিন্তু আসবা। ঠান্ডা মাথায় এখানে আসার পর থ্রি ডট আছে পাশে ডান সাইডে উপরের দিকে, ওখানে একটা ক্লিক করলে এগুলো দেখবা। কোর্সে একটা চাপ দিবা, এসএসসিতে একটা চাপ দিবা। চাপ দিলে তুমি একটু নিচের দিকে যাবা, তোমাদের জন্য ফিফটি পার্সেন্ট আমি কাভার করে দিব ফ্রিতে বলছিলাম, মনে আছে? সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল, এটার উপর একটা ক্লিক করবা। এইখানে প্রায় আঠাইশ হাজার শিক্ষার্থী এনরোল আছে, আঠাইশ হাজার। তুমি যদি এখনো এনরোল না করে থাকো তাহলে অনেক বড় বড় ধরনের তুমি ভুল করতেছো। কেন? এখানে একটা ফেসবুক গ্রুপ শো করবে, তুমি ইচ্ছা করলে ফেসবুক গ্রুপে জয়েন দিতে পারো, না হলে তুমি এখানে একটা ক্লোজ দিবা। এবার তুমি জাস্ট এনরোল নাও ফ্রিতে, একেবারে ফ্রিতে এনরোল নাওতে চাপ দিবা। তোমার জিমেলটা এখানে শো করবে, যেই জিমেলটা তোমার ফোনের ভিতরে, তোমার ক্রোমের ভিতরে থাকবে সেটা, ওটার উপর একটা ক্লিক করবা। আর যদি জিমেল না শো করে তাহলে সেক্ষেত্রে তুমি রেজিস্ট্রেশন করতে পারো। এবার তুমি Rifat Academy ডট কম এর উপর, এটার উপর আবার ক্লিক করবা। যারা নতুন তোমরা এনরোল করবা, দেখবা আবার এখানে আসতেছে এনরোল নাও, তোমরা আবার এনরোল নাওতে একটা চাপ দিবা। এনরোল নাওতে চাপ দিলে তোমার এইভাবে কিন্তু আসবে এবং একটু নিচের দিকে গেলে দেখবা সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল। এইখানে যে আমি ক্লাসগুলো নিয়েছি সেগুলোর পিডিএফ এ টু জেড তুমি দেখো। ফিজিক্সের আমি কিন্তু দুইটা অধ্যায়ের উপর কিন্তু ক্লাস নিয়েছি, সেগুলোর এই ক্লাস এবং পিডিএফ কিন্তু দেখতে পাচ্ছ। গতি অধ্যায়ের উপর ক্লাস নিচ্ছি, রসায়নের ক্লাস নিচ্ছি আমি, তারপর হচ্ছে জীববিজ্ঞানের ক্লাস, উচ্চতর গণিতের ক্লাস আমি কিন্তু নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আরো এই যে গণিত, গণিতের উপর ক্লাস নিচ্ছি, আইসিটির উপরে কিন্তু ক্লাস নিচ্ছি। আবার আমাদের কিন্তু সামনে আরো ক্লাস কিন্তু আসতেছে, সো তোমরা কিন্তু সেগুলো দেখতে পারবা। আর্টস কমার্সে যারা আছো, আমার ইউটিউব চ্যানেল Rifat Academy এটা একটু ঘাটাঘাটি করো, দেখবা আর তোমাদের কিন্তু ক্লাস অলরেডি কিন্তু আমরা নিয়েছি। সো এই আর কি ওভারঅল সবকিছু, অনেক কথা কিন্তু ভাইয়া বললাম, এবং এই পুরো নোটগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা, কোনো সমস্যা নাই। জাস্ট টাইপ আকারে পুরো সাবজেক্টগুলো তোমরা সাজাও, টাইপ আকারে এই দশটা দিন তুমি একটু প্রস্তুতি নাও। যদি তোমার রেজাল্ট ভালো না হয়েছে তখন তুমি রিফাত ভাইকে যেমন চাই বলো যাও, এটা আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম। তুমি প্রত্যেকটা সাবজেক্ট ভাইয়া টাইপ আকারে সাজাও, এবং টাইপ আকারে আমরা এই দশ দিনের ভিতরে আমাদের প্রাইভেট ব্যাচে আমরা কিন্তু পুরো সকল সাবজেক্টগুলো সায়েন্স, আর্টস, কমার্স এবং ভোকেশনাল সব সাবজেক্টগুলো আমরা পিডিএফ সহকারে তোমাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দেবো এবং টাইপ আকারে কিন্তু সাজিয়ে আমরা কিন্তু তোমাদেরকে পড়াবো।
ওকে, এবং আমরা যে বইগুলো সামনে লঞ্চ করব, বইয়ের ভিতরে যা দিব সেগুলোই কিন্তু এখন তোমাদেরকে ভাইয়া পড়াবো। ওকে, আশা করছি তোমরা সবাই কিন্তু ভাইয়া বুঝতে পেরেছো। যদি এরপর অসুবিধা হয় ক্লা মানে হচ্ছে তোমরা একটু কমেন্ট সেকশনে আমাকে কিন্তু জানাইতে পারো যে ভাইয়া তোমাদের আসলে কোন জায়গায় সমস্যা, বা এরপরও যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা হয় তো তোমরা এখন যেভাবে খুশি সেভাবে কিন্তু তোমরা পড়তে পারো। তুমি ইচ্ছা করলে ডেইলি এক একটা সাবজেক্ট শেষ করতে পারো, অথবা মেইন মেইন যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু ভাই তোমার তোমরা কি করতে পারো, কমপ্লিট করতে পারো। ওকে, এবং আমাদের এই যে ব্যাচে তোমরা কিন্তু জানো রিফাত ভাইয়ের এই ক্রাশ কোর্সে যারা কোর্সে ভর্তি আছো তোমরা এটা কিন্তু জানো। যেমন আমি একটু দেখাতে চাই, এসএসসির উপর যদি ক্লিক করি, এই যে সায়েন্সের তেরো সাবজেক্টে কত পার্সেন্টে ভর্তি চলতেছে জানো? এখানে দেখো সায়েন্সের তেরো সাবজেক্ট কই, কমার্সের তেরো সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চলতেছে। দুই হাজার চল্লিশ টাকায় তোমার তেরো সাবজেক্ট ফুল কমপ্লিট। তুমি চিন্তা করতে পারো বাংলাদেশে কোনো প্ল্যাটফর্ম এই প্রাইসে কিন্তু তোমাকে দিতে পারবে না। জাস্ট তুমি চিন্তা করো যে দুই হাজার চল্লিশ টাকা তুমি ক্লাস দেখবা, ক্লাস দেখে আমাদের এই কোর্সে ভর্তি হবা, এর আগে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের এই একটা কোর্সে এই যে কমার্সের তেরো সাবজেক্ট, আর্টসের তেরো সাবজেক্ট, ভোকেশনালের কিন্তু এগারোটা সাবজেক্ট, আবার এই যে সায়েন্সের যে তোমার যে তেরো সাবজেক্ট আছে, আমাদের এই যে সায়েন্স গ্রুপের তেরো সাবজেক্ট, এই যে আমাদের যে প্রাইসটা কিন্তু চলতেছে, যে থার্ড তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টটা চলতেছে, এটা কিন্তু আমাদের আর থাকবে না। জাস্ট দু একদিন অর্থাৎ পাঁচ তারিখের পর কিন্তু আর থাকতেছে না। তোমরা যারা এখনো ভর্তি হওনি দ্রুত গতিতে ভর্তি হইতে পারো। আমি এটা কথা দিলাম ভাইয়া তোমাদের, জাস্ট একটা কোর্সে ভর্তি হইলে তোমরা যেভাবে ক্লাসগুলা পাবা, এরই সাথে সাথে প্রত্যেকটা সবকিছু টাইপ আকারে তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব, যাতে করে এক্সট্রা তোমার গাইড কেনারও কিন্তু প্রয়োজন পড়বে না। জাস্ট তুমি ওগুলো পড়বা, এনাফ, আর কিচ্ছু লাগবে না। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভর্তি হওয়ার জন্য এখানে আসতে পারো তোমরা। সো এই আর কি সবকিছু। তাহলে দেখা হচ্ছে বাইরে তোমাদের সাথে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।